কো
মাই বিয়ের জন্য খেপা ধরছে।
হ্যাঁ কয় কি শালার কি জঙ্গলের মধ্যে যে বিয়া করে দিছি না, একবারে মনে হলো পাগারে পচা পাগারে গুড় পাগারে ডুব দিছি।
হ্যাঁ, গুড় বাগানে ঢুক দিছে বানর।
করে রাখবো, দুলনা দিয়ে খেলাধুলা করাবো তোমাকে, তখন আমি মাটির মতো।
কোনে করে কোন জ্বালায় বললাম রে বাবা।
আমার শাশুড়ি এলে আমি কি করতাম জানো?
কি করতেন?
হয়তো পানিতে চুপাই মারতাম, নাইলে এক রানে পাড়া দিয়ে আরেক রান টান দিয়ে ছিড়তাম।
হ্যাঁ এইটার উষা করা হবে না আগুন।
পারবো না বলেই তো সমস্যা।
এত বুঝা পারছে না তখন আমার বিয়ার আর আপনি আমার বিয়া করে।
কিসের বিয়ার গেরা উঠলাম রে?
আমার বাড়িতে কিসের নিগা ফোন দিল? হ্যাঁ কামে থেকে যায় ফেরত হয় আসতাম না কথা নাকি? হ্যাঁ কামে যায় কাম ব্যাগ কিনে গোছায় টাছায় দিছি, ব্যাগ লোকজন কাজ কাম করবো, তাতে বাইতে বড় বাইতে বড় হারে বাইতে না জানি কি হয়েছে। আজকে বাইতে যায় যদি যায় যাইলা যাইলা বাচ্চে একবার আইলা যাইলা সারাই হালাম ব্যাগটি উদ্দা কি মনে করছে? হ্যাঁ আমার পাগল হয়েছে, কামে যাই ঠিক মতো নিশ্চিন্ত মতো আমি কাম করবো, তাতে ফোন দিতে বাইতে থেকে শালার খাতুননি।
বেন্নার বাচ্চা, হতিনের মেয়ে সারা রাত দিন আমি খুঁজে খুঁজে পাইতাছি না। কোন এলাকায় যাই আজকে কি অঘটনটা ঘটাবো আমি এই দিশায় খুঁজে পাইতাছি না। হ্যাঁ, আজকে যদি একবার একবার মা তোরে খুঁজে পাই তাহলে আজকে শিকল দিয়ে বান দিমু। আর ওইটারও তো কইছি কাছ থেকে ঘুরাইবার।
ওই কি হয়েছে? ঘুরেছি হ্যাঁ বাড়ি উড়া তারা ফোন দিয়ে না জানি ঠিক আছে, ওমরা কাজ কাম দূরে নিছি কুতুরি হিসাব আছে, ব্যাগ লোকজন বাক করে তারা কেনা ব্যাগ করে কাম ধরে দিতে চাপা দিলাম।
কি হয়েছে কি হয় নাই এটা কও। আইলা তো সবই ঠিক আছে, কিন্তু এই মোড়া আবার একটা ভেজাল পাচ্ছে, এটা তো তুমি জানো না।
কি ভেজাল বাজছে? কে কি মরছে? তোকে বাড়তে গেলে ভেজালই বাজে, ভেজাল ছাড়া কোনো কিছু নাই।
আরে আমকো মাই, আরে মাই মরে নাই তো, মাই বিয়ের জন্য খেপা ধরছে।
কি হয়েছে মরছে তোর মা? হ্যাঁ আমা কোনে গেছে কো? হ্যাঁ কয় কি মান সম্মান না গাথা গাথা করে হালাবি, আমার এলাকার লোকজনের কাছে তো আমি মগি দেওয়া পারবো না, যে কথা কইতাছ তুই। হ্যাঁ
তুমি মুখ দেখাবার পারবা না, আমি খুব ভালোভাবে মুখ দেখাবার পারবো, আমারও তো মুখ ঢেকে চলন লাগবো। এই বেন্নার বাচ্চা সকালবেলা থেকে বাড়িতে নাই, বুঝো নাই?
কি রে কি একটা বাচ্চা এনে রাখছি রে, আর জঞ্জাল বাচ্চা এনে রাখছি।
এর লেগে তোমারে ফোন করছি আমি।
আমার শাশুড়ি এইরকম বেলাহেস মহিলা মানুষ গেছে কোন হস?
আরে কই গেছে এটা জানলে তো আমি তোমারে ফোন দিতাম না। সকালবেলা আমারে কয় গেদি রে আমি এলাকার মধ্যে যাইতেছি, জিগাইতেছি মা কি লেগে যাইতেছ?
হ্যাঁ
কয় আমার তো বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, আবার আমি বিয়ের লেগে পাত্র খুঁজবা যাইতেছি।
হাই রে হাই, হাই রে হাই রে, কি বা মহিলারা তোর বিয়া দিছে তোরা, হে হইছে বুড়া মানুষ এখন হে বিয়া মানে খাবা ধরছে। কত হইলো কম বেঁচে কম বেঁচে ভেজাল বাজাই নেবো, মান সম্মান তো আমার খাবি তুইও খাবি, তোর কাছে চাবাই খাবো খাত্তো নিদান তোর মাই বা বেলাহেস কিসের নিগা।
আমার মা বেলা কি লেগে এটা আমি কেমনে কমো? এনে বিয়ের লেগে খেপা ধরছে। এই যে আমি তুমি মিলা যদি একটা বিয়েটা দিয়ে দিতাম তাহলে তার এরকম খেপা ধরতো না।
ও শালার কও কি একটা তো ঝামেলা বাজে বুইড়া গেলে বিয়া বাবা খাবার দিতেন কমবি দিয়ে কমবি কমবি মিলে গেছে, তুমি জানো না?
আমি জানি না গো শোনা,
জানো না? হ্যাঁ আমার মান সম্মান খাবার নিয়ে তো ওটা নিয়ে আসা খাত্তো নিজানি কোন মনে কর চাবাই খাইয়ে পরে।
মরার বানর আগে মারে খুঁজোয়, তারপরে আমারে মায়ের ধর কাইটে একের গাঙ্গে বাসাই দিও, আমার তো কোনো আপত্তি না, গো বেন্নার বাচ্চারে খুঁজে নিয়ে আসো।
শালার কি জঙ্গলের মধ্যে যে বিয়া করে দিছি না, একবারে মনে হলো পাগারে পচা পাগারে গুড় পাগারে ডুব দিছি।
হ্যাঁ, গুড় বাগানে ঢুক দিছে বানর, একবার শাশুড়ি
আবার বানর বানর ঘর, তোর মায় গেছে কিছু নিকে? হ্যাঁ তোর মায় তো বেলা এত কামে নিকে খাম না নিকে।
বানর আজকে আমার মারে খুঁজে নিয়ে এসে বাড়িতে পাঠাই দিবি।
হতিনের মেয়ে আজকে তোরে খুঁজে নি, তারপরে তোরে দেখতে থাকে ঘরে দুয়ারটা লাগাই নই।
Darling, darling, darling.
এই যে, এই যে, এই যে, ওরে বাবা, জীবন শেষ। এই যে
মা, তোমার কি সুন্দর দেখা যায়। তোমার যদি আমি বিয়া করি, হানিমুনে যাব, কক্সবাজার যাব, তোমার এটা পাহাড়ে যাব, সাগরে যাব, হাবুডুবু খাবো। একবার খালি কবুলটা কয়ে ফেলো জান টুকটুকু।
পাহাড়ে যাবো, পয়রা যদি মরে যায় গিয়া, আবার সাগরে নেমে যাবা, তলে যদি গেলে হাবুডুবু খায় মরে যাই, হেসুম কিনা করবো? আমি এই সাগরেও যাবো না, পাহাড়েও যাবো না, আমি বাড়ি গেলাম গা।
তাহলে তুমি আমার কাছে থাকো, একবার খালি কবুল করো। আমি কয়ে ফেলেছি কবুল কবুল কবুল।
হাই রে, আমি জীবনে কমু না, এই ডাম বিয়া করে কি জীবন মারবার নাকি আমি?
শোনো শোনো ডার্লিং, তুমি পাগলামি করো না, পাগলামি করো না।
মশার নাগাল মান। এই যে, ওরে বাবা, ওলে করে
সারাটা জীবন আমি তোমাকে কোলে করে রাখবো, দুলনা দিয়ে খেলাধুলা করাবো তোমাকে। তখন আমি মাটির মতো
কোন জ্বালায় বললাম রে বাবা, মরছি। তাড়াতাড়ি বাচ্চা যান গেছে যান।
আমি তোমার বিয়ে করবো, তোমার আমার পছন্দ হয়েছে।
এই আপনি কি করেন না, আপনি অন্য সম্পর্কে মা হই, সঙ্গে আমি হলে ভাই হয়, তাড়াতাড়ি বাচ্চা যান, আমার কোন মারবো বে।
আহা মা, ওই তাও না বাদ দাও, তুমি শুধু আমাকে ডার্লিং বলো, বউ বলো, তুমি সুখে থাকবা। আমি তোমাকে খাওয়াই দেবো, কোনো সময় মাটিতে।
হাই রে, ওই যে ছোটকালে একটা ডায়লগ দিছি, কয় পাগলা পাগলি ঠিকই থাক, হ্যাঁ মা তাও মা ঠিকই থাক, পাগলা পাগলি লাগে থাক। তাড়াতাড়ি বাচ্চা যান গেছে মা ওই, আপনি তাড়াতাড়ি যান।
দাও দাও, তুমি আমার খেয়ে যাও না, আজকে তোমাকে আমি ছাড়বো না, আজকে তোমাকে নিয়ে আমি বাসর করবো, তুমি কোনো চিন্তা করো না।
আরে ওরে বাবা।
দাঁড়াও, আমি তোমাকে কোলে নিচ্ছি। ও ডার্লিং, আসো তুমি, আমি তোমাকে কোথাও যেতে দিব না ডার্লিং। আজকে আমি বিয়ে করবো।
কত আরাগারা ব্যাখ্যান জায়গায় জায়গায় খুঁজতাছি, কোন হানে বেঁচেছে না। এই হুম মন্দির মেলায় গেল কমে মিলে মাথা মুথা খারাপ হয়ে গেছে না। এই যে স্বামী কোন যায়
আমি আর কই যামু রে ভাই, কুলসুম গো বাইতে যাই।
কোন আমার হুজুর নাকি হারুন শাশুড়ি নাকি দেয় চাল
তোমারই শাশুড়ি এই যে
শাশুড়ি আম্মা হ হ মুড়া কাটা করে কোনে?
দেখা হয়েছিল চার রাস্তার মোড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি শাশুড়ি? আমার শাশুড়ি হইলে আমি কি করতাম জানো?
কি করতেন?
হয়তো পানিতে চুপাই মারতাম, নাইলে এক রানে পাড়া দিয়ে আরেক রান টান দিয়ে ছিড়তাম।
হ্যাঁ এটা উঠা করা হবে না আগুনে ও তা মূল সমস্যা নিয়ে মনে করেন আমি শাশুড়ি আমার শাশুড়ি দেখে আমি মেয়ের দেখে আমি কিছু করতেছি না, মনটাই কয় যে মনে হয় গাইটা ছিলাম না একবারে।
পারমু না বলেই তো সমস্যা। আমি কই কি শোনা ভাই, তোমরা কোন বিবেকে এই হাসুরিরে তোমাকে বাড়িতে দাওয়াত দিয়ে আনো?
আর ভাই তুমি বুঝতে চাও না, হে তো দাওয়াত জানি নাই, হ্যাঁ হে দাওয়াত ছাড়াই একলাই হ্যাং হইতে খালি বিয়া বাবা নিয়ে খেবা ধরে গেছে গা। আমি আর কোনে বিয়া দেবো কছে না, আর এই বয়সে হের বিয়া নেবো মেশে।
তোমার আর কষ্ট করে বিয়া দেওয়ান লাগবো না, যাইয়া গিয়া দেহ দুইজন এক মানে দুই গলায় দইরা বইয়া গপ্প করতেছে।
হ্যাঁ হ্যাঁ না কয় কি আমার না মান সম্মান করে গাথা গাথা করে হালো না, এই উমুদের মধ্যে আমার ইজ্জত মেরে হালাবো, এলাকার মান সম্মান গাথা ডুবাই হালাবো। তাহলে আমি আপনাকে সাইড মরে দেখাই চাল এই রে কি একটা চালাই পড়ছি আমি, কাম পাতা থুইয়া ইয়ার পাশে ঘুরে কুদ্দুস কুদ্দুস কাকা
দেখা হইছিল কুদ্দুস কাকা আছে না, কুদ্দুস কাকার যে আবার একটা আব্বা আছে তুরবালি, তুরবালি যে মনে করো কাশতে কাশতে লুঙ্গি নষ্ট করে দেয়, ওই তুরবালির।
আব্বা তোর বলি হ্যাঁ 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 কাশেও পা দেও
হ্যাঁ
পাওয়া যাবে।
ওই তুরবালির লগে বইয়া সিগারেটও টানতাছে, বেডারে কইতাছে কি আপনি আমার একটা বার বিয়া করে দেখেন, একটা বার যদি খালি বিয়া করে দেখেন আপনার জীবনটা আমি পুরা পাল্টাই দিমু।
উফ কইতাছে ওই বুইরা বেড়ার নাকি বিয়া বাবা।
বুড়া বেটার লগে বিয়া বইব।
হাই রে রুচি গো, মোড়া মাটি বুইরা থাকলে তাও তো রুচির মধ্যে মিলান থাকতো। হ্যাঁ তোমার মোড়া মাটি বুইরা, হ্যাঁ মোড়া মাটি বুইরার মধ্যে কিন্তু ও কাইসা দিতি পাইতা দেয়।
আমিও কই তুমি
হ্যাঁ মুই তাও তাই কত হেরির কাছে বিয়া বাবা।
যে ভাই বিয়া করতে গেছিলা তোমার হাসুরিরে দেখছিলা না তখন?
উফ পাই গো, দেখছিলাম তখন মনে হয় বিয়ার দিন তো তখন তোর অত কিছু খইতা খোলা করে জানা জানি করেন যায় না যে এরা কি বে, এরা চলন বলন কি বে, আর ব্যবহার কি বে।
হ্যাঁ,
হ্যাঁ এই না তোর জানা যায় না তো।
এই জায়গায় ঠেকছো। যদি আগে হাসুরির চরিত্রটা জানতা তাহলে তোমার ওই বাড়িতে বিয়েও করা হইতো না, তোমার হাসুরি আমার পাগলামি করতো না।
হ্যাঁ তাহলে আমি যে ওদের গুড় বাগানে ডুবো দিতাম না, এই জঙ্গলের মধ্যে পেঁচায় ধরতাম না।
হ্যাঁ থাকগা, তোমার লগে ফাও বেসাল করে ভাই আমার লাভ নাই, নিজের খাই নিজের পিন্ডে তোমার জ্ঞান দেওয়ার দরকার নাই।
না
তোমার হাসুরিরে যদি পারো বাইন্দা পাবলা করে তো থুয়াইও, আর নাহলে এলাকাতে বিদায় করে আমাকে এলাকা নষ্ট করে লাইতাছে একেবারে।
এই শুনেন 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 শুনেন, যাই শুনেন, যাবার জন্য আমার একটা বুদ্ধি দিয়ে দেন, কি করবো আমি, কনে বিয়াতে দিব কোন?
আবার কি হলো? বুদ্ধি একটা আছে আমার কাছে।
উফ হ্যাঁ
আপনার হাসুরিরে রাইতের বেলা ঘুমের ওষুধ খাওয়ায়া আসি গিয়ে যে সালার বস্তা আছে না, বস্তার মধ্যে বইরা, হ্যাঁ বুড়িগঙ্গা নদী আছে না, হ্যাঁ নিয়ে ফালাই থুই আইবেন, আর নাহলে যে আফ্রিকার জঙ্গল, ওই জঙ্গলে ফালাই থুই আইবেন।
খাওয়াইয়ে আচ্ছা ওই যে 2.5 মিনিট বস্তা। হ্যাঁ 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 বুদ্ধি কি বানিয়ে বুদ্ধি এনার বুদ্ধি কমে সে। হ্যাঁ ওটা বুদ্ধি দিতে আমি ওই বুদ্ধি করে দিয়ে তারপর আমি জেল খাটি এনে বুদ্ধি দেন আপনারা।
তোমার হাসুরি এলাকার মধ্যে যা করতেছে তাতে 2 দিন পরে আমাকে জেল খাটন লাগবো।
আপনি বুদ্ধি দিয়ে হারেন যে হারেন একবারে হ্যাঁ বাচ্চা দিয়ে থাকা এই বাচ্চা আর দেবো নাকি মনে হবে না।
হ্যাঁ গো বাইতে দিয়ে আইলো কাম হইব না, হ্যাঁ গো বাইতে হ্যাঁ গো এলাকা নষ্ট করবো। কুম্বালা আমার জামাইরে জাতা দিয়ে ধরবো, আমি এই টেনশনে আছি।
তাই নাকি?
হ্যাঁ যেভাবে বিয়ার খেপা ধরছে, বাবারে বাবা, বুইড়া কালে যে বেডের বিয়ার গেরা উঠছে গো।
আপনি জামাই সাবধানে দেখে কি যে করি ভাবি জানেন, মানুষের মধ্যে একবার শেষ দিয়ে হেলাইল, কি কমবি যাবে হন
কি করবেন আপনার আর কি করার আছে? হ্যাঁ গ্রামটা যেমনে নষ্ট করতেছে, তাওই মানে না, পুতুরা মানে না, বিয়াই মানে না, তালই মানে না, সবার কাছে যাইতে ধরে।
একবারে মাথা মুথা পাগল বানিয়ে হেলাইল। আমি থেকে পাগলা করতে বুঝি কেমন নাকি ভাবি? হ্যাঁ এর যে ব্যবহার শুরু করছে আমার তো এলাকার মাসে তো সমাজে বন্ধু থুবো, আমি এখন করি কি ভাবি, আমি তো পাগল হয়ে গেলাম গা। হ্যাঁ হ্যাঁ কি?
করবা কি, একটা অপশন আছে, বউটা তালাক দিয়া দাও, না থাকবো বউ না থাকবো হাসুরি।
হ্যাঁ
ওই যে কথা আছে না, না থাকবো বাস না বাঁচবো বাঁশুরি।
মানে হ্যাঁ মানে গাছ টাল দিবারে যে মাথা আসে ওই রে, মানে একবার জঙ্গল বাতি থেকে বিদায় দিয়ে দেবো।
হ্যাঁ ওইটাই, বউটা তালাক দিলে হাসুরি শুদ্ধ যাবো গা বাপের বাড়িতে।
আপনি কি বিয়ে পাবেন আমার কাছে?
কার কাছে জামাই জামাই একটা রয়েছে, এটা কার কাছে দিমু?
আমার কাছে তাহলে আমি আমি একলা থাকবো বউ ছাড়া।
তোমার বউয়ের অভাব হবো না, কিন্তু তোমার হাসুরির লেগে জামাই অভাব পড়ছে দেশে, সেটাও বুঝো।
আমার হাসুরি নাকি আমি বউ ছাড়া হই তাই না?
তুমি জুয়ান তন্তাজা, তুমি চাইলে আমি নাইলে আমার জামাই তালাক দিয়ে বিয়া বমু, কিন্তু তোমার হাসুরির কাছে কেটে ববো? হ্যাঁ তাহলে বুঝো গা, নিজের বুঝ পাগল বুঝো, তুমি একটু বুঝো গা।
এইটাই তো কথা। হন যান যান, এই হুমন্দির মেরে দেবা করে একা একা খেতাম হন।
টেকা পাড়াও, টেকা পাড়াও, টেহা ব্যাংকে থুই না খেত রাহি না কি করে সেটা আমি বুঝবনি। এটা নিয়ে এত তোমার টেনশন করে না।
রাখছে রাখছে দেখি গেদা রাখে দে, পরে কথা কই। এই এই
কি সুন্দর, তুমি আমার বিয়া করো, I love you.
এই এই বাড়ি গেলে তো
একবার খাবে খাবে মিলা গেছে, ওইটা কইছিল চিকনা আম বলে হাতের মতো, এ হাতে মিলা গেছে একবার খাবে খাবে।
এই
আমার বাড়ি কর জানি থাকে, তুমি আমার বিয়া করো প্লিজ।
মাথা নষ্ট না পাগল নাকি কিছু তো বুঝতাছি না।
না আমি পাগল, আমি ঠিক আছে, আমার বিয়া করো।
এ বাড়ি কেন বাড়ি বাড়ি
তুমি বাড়ি করতে কি করবা? আমি এলাকায় কার মাধ্যমে ঢুকছি তুমি জানো? শোনা মেরেছে না, এটা আমার মিয়ার জামাই, তুমি আমার বিয়া করো।
সোনা মেয়ের শাশুড়ি কি পাগল নাকি তা তো জানতাম না আমি।
এই পাগল কেন কোন? হ্যাঁ পাগল কেন কোন? আমি পাগল পাগল? হ্যাঁ আমি ভালো মানুষ, আমি বিয়া বমু, তুমি আমার বিয়া করো প্লিজ।
এই আস্তে এই আপনি হিসাবে বিয়াই নইন ঠিক আছে, কিন্তু এবার পাগলামি শুরু করতেছেন কে? এলাকার মধ্যে একটা মান সম্মান আছে না? হ্যাঁ
কিসের মান সম্মান? আমি বিয়া বমু তোমার হাতে, তোমার আমি ছাড়বো না। কও কবুল।
আপনার কি বিয়ার গেরা উঠছে নাকি?
এই তো বুঝা পারছে না তো কেন আমার বিয়ার আর আপনি আমার বিয়া করে।
কিসের বিয়ার গেরা উঠছে আপনার? হ্যাঁ সোনা মেয়ের না জানে নাকি? হ্যাঁ সোনা মেয়ের না করে থাকে, সোনা মেয়ের হরিরে শাসন করা হারাটা। হ্যাঁ এই পথে ঘাটে মাইসের যাইতে যাইতে ধরে না, সোনা মেয়ে থাকে কনে?
শোন, আমি আমার মেয়ের জামাই আমার কি শাসন করবো? আমি জবাব দিতে পারবো, আমি ওরা শাসন করবো পারবো, ও পারবো, তুমি বিয়া করো আমার।
কি দা কি কইতাছেন আপনি?
চলো চলো চলো, আমরা কাজে অফিসে যাই।
পাগলামি বাদ দিনছে।
চলো
মতিন মতিন বাইস্তা বাইস্তা তুই আমার বাসা বাইস্তা।
হায় হায়, রাস্তাঘাটে কি হইতাছে না? আর মা ওই করতেছেন কি নাকি?
কালা কালা সাদা সাদা রং জমাইছে আর কালা, একবার কবুল কইয়া খালি আমার বিয়াটা তুমি করো।
না না, এই এই মা ওই আমি হইলে পুতুরা ওই মা ওই। হ্যাঁ
আমি তোমাকে পছন্দ করি।
হ্যাঁ, এই যে এরা পছন্দ করে নাই বউ, এলে বউ সারা লোক এরা পছন্দ করে না, নাকি আপনার ঠিক আছে।
রে
আমি হ্যাংলা পাতলা,
বাইস্তা বাইস্তা তুই এটুকু বুঝা এটুকু হ্যাঁ রে।
আমার হলো মা ওই, আমি কি বুঝামু? আমি তোমার যে গোছাই দেবো।
এই যে হাই কি জানো
এই
সোনা মিয়া
আপনার এটা বরাদ্দ, আপনি তো মান সম্মান গাতা গাতা করে লাগেন এলাকার।
আম
চুপ, একদম চুপ। মেয়ের জামাই মেয়ের জামাইয়ের মতো থাকো, এই যে দুইটার
চিন্তা করছেন
এই
মধ্যে এটার আমার পছন্দ হয়েছে।
ভাই? ভাই তুমি না আছে কাকা না আর ভাই কইও না, মনে হয় আমার হাসুরি আমার বাচ্চা আবার নিয়ে গেছে, আমি আনছি।
ওই এ কি আনছা বাচ্চে? হ্যাঁ
এই আনার পরে এই কি
হ্যাঁ, আমি পুতুর আমার হাতে যাইতে।
তোর বাবু আমি চল তাকাই
ওই বেন্নার বাচ্চা, হ্যাঁ হতিনের মেয়ে বানরের বাচ্চা, তোর এত সমস্যা কি?
এই
হ্যাঁ
না না ছাড়বো না, তোর জামাইরে ক আমার জন্য এখন বিয়া দেয় বেড়াতে।
আচ্ছা বিয়ে শাদীর ব্যাপারে পরে বুঝমু, তুমি যে এটা খেপা কর ধরছো
হইলেন না হইলেন, এই বেড়ার বউ আছে, আমি তার কাছে বিয়া বউ নিয়ে খেমা ধরছেন, আর বউ আছে 2-3 দিন পোলাহান আছে, পোলাহানও বিয়া করেছে।
ওই হ্যাঁ নাই বউ আছে পোলান আছে, আমি হলে পুতুরা ওই আমারে কও সাদা সাদা কালা কালা রং জমেছে
আর কইও না ভাই, আবার মনে করতে মান মনে হয় সার লাগে আমার জীবনটাই নষ্ট করে গাতা গাতা করে লাগছে।
তোমার জীবনে।
জামাই বাবাজি, তুমি এক কাজ করতে পারো, আমার মেয়েটারে তালাক দাও, সিঙ্গেল হয়ে যাবে।
জঙ্গলের মধ্যে বিয়া করছি।
দেখছ দেখছো কথা শুনছো?
মেজাজটা খারাপ হয়।
হ্যাঁ, হুতিনের মেয়ের কথা শুনে মনটাই চাইতেছে তুই যদি মা না হয়ে যদি অন্য কেউ হইতিস না, তোর গলা চাপ দিয়ে মারতাম আমি।
এখানে কসকে আমি কি খারাপ কথা কইছি? জামাই বাবাজি, আমার মেয়েটারে তালাক দিয়ে তুমি 6টা মাস থাকো, বউ ছাড়া তোমার কি বা ঠেকায় আমি তোমার বুঝাবো। আর তোমার
কি দিয়ে কিসের মধ্যে কি বুঝাইতেছে?
বিয়ে
হে মানে জামাই ছাড়া থাকে দেখে এখন আমারও বউ ছাড়া থাকবার নিয়ে কইতেছে, এই রকমের বরাদ্দ আছে।
বিয়াই আমি এখন 15 বছর ধরে আমার
ওই তোমার হরিটা নিয়ে ওই যে কি জানি পাগলের কারখানা
হ্যাঁ
পাবনা পাবনা।
পাবনা আছে না, হেনে নিয়ে যাচ্ছে তোর হুমন্দির বউ।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে কি আসলে পাগল হয়েছে?
হ্যাঁ আমি পুতুল আমার কাছে I love you অমুক তমুক আমি ভাই কেমন
এই একটা কথা কবি তাহলে কোনো এই খারাপ মুহূর্তে আমি কোনো একবারে যাইতে পারবো।
হায় হায়, মানুষ মানুষ শেষ কাকার কি বা করবে এখন?
বিয়াইনে তো বিয়ার গেরা উঠছে। হ্যাঁ দেখে দেখে যে কি অবস্থা, দেখছো অবস্থা?
বিয়ে আপনি কি বউ আছে?
আপনার মান সম্মান নাই, আপনার বেশরম গালা বেলা হয়েছে দাঁত দাদি কোন কাকা মানে মোরাই।
জামাই বাবা
শুনেন শুনেন আম্মা শুনেন, আপনি বাচ্চা নেন ভদ্রভাবে, আপনার বিয়ার ব্যবস্থা করতেছি।
কি কমু ক?
না, তুমি এক্ষুনি বিয়ে দিবে, আমি যাবো না।
আরে বাবা রে, একটা ভালো পোলা দেখে বিয়ে দিতে তো সময় তো লাগবো।
এখন মনে এখন নশা আমি শুনেন শুনেন শুনেন, আজকের দিনের মধ্যে আমি নশা জুয়াইয়া আপনার দেবাগির ব্যবস্থা করবই, কারণ আমার মান সম্মান আপনি শেষ করে লাগছেন, নাহলে এবার আমার জীবন আর বাঁচা কোনো ই থাকবো না, সুযোগই থাকবো না।
না, আমি সময় টময় চাই না, আমি আরে বিয়ে বসবো।
আপনি যেভাবে শুরু করছেন দেখছেন তো, শাশুড়ি যেভাবে খেবা ধরছে বিয়া দেবার নিকে, আপনার ঘরে কেউ যদি শাশুড়ি বিয়া বাবা নিয়ে খেবা ধরে থাকে, নগদ নগদ বিয়া দেওয়া লাবেন, কোনো সমস্যা নাই।
আজকে দিনের মধ্যে তুমি বিয়ে দিবা।
বিয়া না দিলে পরে ভেজাল বাঁচাবো।